আসসালামু আলাইকুম। আগস্টের ষোলো দিনে রেমিটেন্স এসেছে পনেরো হাজার কোটি টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। চলতি মাসের প্রথম ষোলো দিনে একশো ছাব্বিশ কোটি one point two six billion মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রা যার পরিমাণ পনেরো হাজার চারশো বিশ কোটি টাকা, প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে। রোববার সতেরোই আগস্ট বাংলাদেশ ব্যাংকের হালনাগাদে প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে আগস্ট মাস শেষে রেমিটেন্সের পরিমাণ প্রায় আড়াই বিলিয়ন ডলার ছাড়াতে পারে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা ও ব্যাংকিং ব্যবস্থার উন্নতির ফলে রেমিটেন্সে এ ধারাবাহিকতা এসেছে। এর আগে জুলাই মাসে রেমিটেন্স এসেছে দুইশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরিশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা। সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। তার আগের অর্থ বছরে দুই হাজার তেইশ চব্বিশ এসেছিল তেইশ দশমিক চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা এক অর্থ বছরে দেশে আসা সর্বোচ্চ পরিমাণের রেমিটেন্স। প্রবাসী আয়ের এমন ধারাবাহিক প্রবৃদ্ধি দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ও ডলারের যোগানে স্বস্তি এনে দিয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।